দাজ্জাল আসবে, আয়েশা বলবে আমার আল্লাহ মান। ইমানদার যারা তারা তাকে আল্লাহ মানবে না, ঠিক আছে তো? এরপরে ইয়াজুজ মাজুজ আসবে, এরপরে ঈসা আলাইহিস সালাম আয়েশা এদেরকে পরাজিত করবেন, পরাস্ত করবেন, এদেরকে শেষ করবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে তিনি ইমামতি করবেন। ইমাম মাহাদি আলাইহিস সালামের নাম হলো মুহাম্মদ, ওনার আব্বার নাম হলো আব্দুল্লাহ, উনি হবে হাসান ইবনে আলীর বংশধর। জোরে কন্যা সুবহানাল্লাহ বলেন। এরপরে কিছু আলামত হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে কোরআনে বলছেন ওয়াল জিবালা আওতাদা, এই পৃথিবীর মধ্যে কিছু পাহাড় আল্লাহ বানাইছে, জমিনটারে পেরেক মারছে। এই পেরেক মারার কারণে এই জমিনটা নড়াচড়া করে না। এই যে দেখেন কোরআনের মধ্যে আমি বলছি, এই জমিনের মধ্যে আল্লাহ পেরেক মারছে কি দিয়া? পাহাড় দিয়া। জোরে কোনা কি দিয়া? পাহাড় দিয়া। আল্লাহ বলছে ওয়াল জিবালা আওতাদা, আমি এই পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মারছি। পেরেক মারার পরে কিয়ামতের সময় যখন গনিয়ে আসবে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়গুলাকে তুলে নিবেন। এইগুলো কিন্তু বড় আলামত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পাহাড়টারে তুলে নিবেন, জমিনটা যেন কাঁপাকাঁপি না করে এই জন্য পাহাড় দিয়ে কি মারছে? পেরেক মারছে। এই এলাকায় টিনের ঘর আসেনি শফিক হুজুর? টিনের ঘরের মধ্যে দেখবেন টিনটা কাঠের উপর রাখে, কাঠে রাখার পর স্ক্রুপ লাগাইয়া পয়সা দিয়ে একটা গোল করে লাগায় যেন বাতাসে টিনটা উড়াই নিতে না পারে। এই স্ক্রুপটা খুলে ফেলে বাতাসে কিন্তু টিনটার উড়াই নিয়ে যায়। আল্লাহ ওই পৃথিবীটা যেন লড়তে না পারে পাহাড় দিয়ে পেরেক মারছে, কিন্তু এই পাহাড়গুলো কিয়ামতের পূর্বে উড়ে যাবে। আল্লাহ কোরআনে বলছেন ওয়াতাকুনুল জিবালুকাল ইহনিল মানফুস, এই পাহাড়গুলো উড়ে যাবে। উড়ে গেলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইজা সুলসিলাতিল আরদু জিলজালাহা, তখন এই পৃথিবীটা কম্পন তৈরি হবে। আচ্ছা, কম্পন তৈরি হলে কি হবে? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো আপন জন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, সবাই কীট পতঙ্গের মতন উড়ে যাবে। এই হলো জমিনের হালচাল। এবার আসুন দেখি আসমানের হালচালটা কি। আসমানের হালচালটা হলো এইভাবে আল্লাহ বলছেন ইজা সামাউন ফাতারাত, যখন আকাশটা বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, যখন আকাশের নক্ষত্রগুলো খুলে খুলে পড়ে যাবে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, তখন আবার জমিনের পানির অবস্থা কি হবে? পানির মধ্যে যখন ওই বড় বড় তারকাগুলো পড়বে তখন পানির মধ্যে একটা সুনামি তৈরি হয়ে যাবে। খালের মধ্যে সুনামি, নদীর মধ্যে সুনামি। সুনামিতে বুঝবেন না, ইউটিউবে একটা সার্চ দিবেন জাপানের সুনামি, দেখবেন হুট করে বাতাস নাই কিচ্ছু নাই, পানি একটা ফুলে উঠে, উঠার পরে বাড়িঘর মুহূর্তে লন্ডভন্ড করে দেয়। তখন এই পাহাড়, এই পানিগুলো বাড়িঘর সব লন্ডভন্ড করে দিবে। ও যুবক ভাইয়েরা আমার, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই আকাশটা, এই পৃথিবীটার জমিনটা কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। তখন কি হবে? ও আখরাজাতিল আরদু আসকালাহা, তখন জমিনের ভিতরে তেলের খনি আছে, জমিনের ভিতরে গ্যাসের খনি আছে, জমিনের ভিতরে স্বর্ণের খনি আছে, এই খনিগুলো বেরিয়ে যাবে। তাইলে আমরা তিনটা আক্রমণ পাইলাম। এক পাইলাম জমিন থেকে পাহাড় উড়ে যাবে। কিসের মতন উড়ে যাবে? ওই ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, তুলার মতন উড়ে যাবে। আয় হায় হায় হায়, ও ক্বালাল ইনসানু মালাহা, মানুষ বলে আহারে পাহাড়গুলো উড়ে যাচ্ছে কেন, আরে জমিনটা কাঁপতেছে কেন, আকাশ ফেটে যাচ্ছে কেন, নদীর পানি উতলাচ্ছে কেন, তারকাগুলো খুলে পড়ছে কেন, মানুষ সব হিমশিম খেয়ে যাবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হইলো কি হইলো। রাসূল বলেন যখন এই অবস্থা সৃষ্টি হবে তখন কিছু কিছু মহিলা থাকবে তিন মাসের গর্ভবতী, কেউ থাকবে পাঁচ মাসের গর্ভবতী, কেউ থাকবে ছয় মাসের গর্ভবতী। অটোমেটিকলি তার পেট থেকে সন্তানটা ডেলিভারি হয়ে যাবে। এটার ব্যাখ্যা আপনারা বুঝবেন না। এই বাড়ির মা, এই আজকের মাহফিলের মা বোনরা যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবেন ডেলিভারি কেসের কষ্টটা কেমন। আল্লাহ বলছেন ওয়াহনান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে কষ্টের পর কষ্ট যদি কেউ করে সেটা করে তোমার মা। কেমন মা? পেটে যাওয়ার পরে এক ফোঁটা পানি, এটা হলো রক্ত, রক্ত থেকে গোশত, গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে অঙ্গ প্রত্যঙ্গ, তোমাকে দুনিয়াতে সেন্ড হবে। থাকার অবস্থা দশ মাস দশ দিন তুমি মাকে লাথি মেরে ঘুম ভেঙে দিয়েছ, তুমি মাকে লাথি মেরে খাবার কেড়ে নিয়েছো, তুমি মাকে ভূমিষ্ঠ হওয়ার সময় বেহুশ বানিয়ে দিয়েছো। মা তোমাকে শিশুকাল কাটিয়েছে, কৈশোরকাল কাটিয়েছে, তোমাকে যৌবনকাল কাটিয়েছে, তুমি এখন বড় হয়েছো, তুমি অনেক বড় হয়েছো, মা এখন বার্ধক্য হয়ে গেছে, এখন মা তোমাকে রুজি করে খাওয়াতে পারে না। এই মার ব্যাপারে বলা হচ্ছে গাছটা যদি বড় হয় গাছটা কাটবে না, গাছটা ফল না দিলেও তোমাকে ছায়া দিবে। বাপ মা যদি বৃদ্ধ হয়ে যায় বাপ মাকে কখনো কষ্ট দিবে না, কারণ বাপ মা তোমাকে রুজি করে খাওয়াতে না পারলেও তোমাকে হাত তুলে, দুইটা হাত তুলে বাপ মা দোয়া করবে। মানুষ এই যখন দেখবেন ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, যখন আকাশটা প্রকম্পিত হয়ে যাবে তখন বলবো ক্বালাল ইনসানু মালাহা, আহা কি হইলো কি হইলো আহা। তখনই আল্লাহর ওই আয়াত কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আর যিনি আছেন তিনি তো আছেন, তিনিই তো থাকবেন। জবানটা খুলে বলুন না তিনি কে? আর জবান খুলে বলেন তিনি কে? আমি পঁয়তাল্লিশ মিনিট ওয়াজকে আমি দশ মিনিটে গুছাই দিলাম শুধু আলামতটা বোঝানোর জন্য। কেয়ামতের আলামত একটা সমষ্টিগত আর একটা ব্যক্তিগত। ব্যক্তিগতটা হলো মৃত্যুর সময়, সমষ্টিগত যারা ছিল সবাই দেখবে। এ যুবক, ইসরাফিল একটা সিংহা ফু দেওয়ার জন্য কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বছর বসে আছে আল্লাহর একটা হুকুম পালন করার জন্য। এই জন্য আপনাকে আমি অনুরোধ করে বলবো, এই যুবক ভাইয়ের আমার অনুরোধ করে বলবো, এই আয়াতগুলো আমি যে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতগুলো কিন্তু একের পর এক, একের পর এক, একের পর এক, এক একটা কিন্তু এই যে ইজা সামাউন শাক্কাত, যখন এই আকাশটা বিদীর্ণ হয়ে যাবে, এই আকাশটা ফেটে চৌচির হয়ে যাবে, এই যুবক দল আমার, এই সময়টা কিন্তু আসতেছে। আসার আগে আল্লাহর ওলিদের কাছ থেকে সবক নিয়ে আমাদের নিজের জীবনটাকে গোছানোর দরকার আছে না নাই?